নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি। আজকে অনেকটা লেট হয়ে গেছে। এই যে এই দুষ্টুটার জন্য আজকে লেট হয়েছে। এত দুষ্টুমি করছিল আজকে। গতকাল ব্যাগ ধুয়ে দিয়েছি, ও ব্যাগ ছুটি হলে কি করে জানো, নিচে রেখে খেলতে থাকে, ওই জন্যে ব্যাগ এত নোংরা হয় ওর। কি সুন্দর ফুলটা, ওই ওই পাহাড়ি ফুল এগুলো। আমার মানে পাহাড়ি বলতে কেন বলছি, আমার মামার বাড়িতে দেখতাম। বাবু চলে গেছে, আমি এখানে বসে থাকবো, তুমি যাবে না, তুমি চলে গেলে আমার ভালো লাগে না, বসে থাকবো। চলে এলাম বাড়িতে। আর ভেবেছিলাম রাস্তাতে আসার পথে তোমাদের সাথে একটু গল্প করবো, কিন্তু গল্প করার সঙ্গী পেয়ে গেছি, সেটা হচ্ছে সোনার স্কুলের এক মা। তো সোনার স্কুলেরই সোনার বন্ধুর মা, তো ও আমাদের এই বাড়ি পার হয়ে যায়। তো আমি বললাম চলো তাহলে হেঁটে হেঁটে গল্প করে করে যাই। তো ওই জন্যই গল্প করে করে আসলাম। তারপর আমার বাড়ির কাছে দাঁড়িয়ে পাঁচ মিনিট গল্প করলাম, তো ওই জন্য আর তোমাদের সাথে কথা বলা হয়নি। এমনকি রাস্তাতে এসে আকন্দ ফুল দেখিয়েছিলাম না তোমাদেরকে, যেখানে রাস্তায় আকন্দ ফুল একদম ভরা, তো সেখানে আমি আজকে না পলিথিন নিয়ে গেছিলাম। তো আমি আর ও মিলে পারলাম, তো পেরে দুজন গল্প করতে করতে চলে এলাম বাড়ি। এসে তাড়াহুড়ো করে এই যে ঘর দর গুছিয়ে নিলাম। এই বেড কভারটা বেশ ভালো লাগছে এখানে, এই যে এই বেড কভারটা পেতে রাখতাম, আর দুদিন বেশি হলে তার তিন দিনের দিন আর দেখা যেত না, মনে হতো যে কি নোংরা, তোমরা দেখলে বলে প্রিয়াঙ্কা এত নোংরা নোংরা করে রাখে, কিন্তু না, ওরা সোনাই বাবাই দুজনেই না ওই বিছানাতেই বেশি থাকে। সাদা দেখবে কার না ভালো লাগে বলে, সাদা বেড কভার সত্যিই ভালো লাগে দেখতে। তো এখানে নতুন বেড কভার পাতা হলো। তারপর এই যে এই ঘর গুছিয়ে নিয়েছি। তো সব ঘর আমার আজকে গুছানো কমপ্লিট। এইবার করতে হবে ঘর ঝাড়ু। ঘর ঝাড়ু আধা অলরেডি দেওয়া হয়ে গেছে। তারপর ভাবলাম না, সকালে স্কুল থেকে চলে এলাম, তারপর থেকে আর তোমাদের সাথে কথা হয়নি, তো একটু কথা বলি। তো এই জাস্ট মোবাইলটা নিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো চলো হ্যাঁ, কাজ শুরু করি, অনেক কাজ আছে, আবার আনতে যেতে হবে সোনাই বাবাইকে।
এদিকে সব কিছু কাজ হয়ে গেলে আমি টুক করে চানটা করে নেব, তারপর চান করে পুজো করব, তারপর একটু রান্নাবান্নারও ব্যাপার আছে, তারপর ওই যে আবার নিয়ে আসতে হবে ওদেরকে স্কুল থেকে। তো এই সকালবেলাটা না খুব হেডেক হয়ে যায়, একদম ঘড়ির কাঁটা দেখে দেখে চলতে হয় জানো। এই চান টান করে আসলাম, এবার পুজো করব। আর আজকে ফুল দেখো কত, এই যে এই ফুল আজকে নিয়ে এসেছি, কত আকন্দ ফুল দেখো, মানে এতগুলো রয়েছে, সুন্দর করে মালা বেঁধে ঠাকুরকে পরানো যাবে। আকন্দ ফুলে ভরা। হয় আরো দেখো কত ফুল আজকে। পুজো হয়ে গেল। পুজো করতে করতে ওদিকে সময়ও হয়ে গেল। আমি ভাবলাম আজকে দশটার মধ্যে পুজো কমপ্লিট করে ফেলবো, হলো না, দশটা কুড়ি হয়েই গেল। এবার ভাত করব, ডাল করব, আর হচ্ছে একটা ভাজা করব। সেসব করে করতে করতেই টাইম হয়ে যাবে সোনাই বাবার স্কুলের ছুটির টাইম, আবার দৌড়াতে হবে। সকাল থেকে না একদম মেঘলা ছিল, বেশ ভালো লাগছিল, কিন্তু এখন দেখছি আবার রোদ উঠছে। আমি জানি না কেন আমার না রোদ একদম ভালো লাগে না, নিতে পারি না রোদ। আর হচ্ছে একটু আগে দিদি ফোন করলো নৈহাটি থেকে, তো দিদি বললো যে দিদি বললো যে কালকে নাকি নৈহাটিতে প্রচণ্ড পরিমাণে ঝড় হয়েছে, তার জন্যই তো এখানে এরকম মেঘলা মেঘ। দেখো পুজোটা করে নিলে না মনটা কি শান্তি লাগে না, কি ভালো লাগে না। মানে এই বছরের প্রথম আজকে ভেন্ডি ভাজা হচ্ছে। কালকে মানে গতকালে ভেন্ডি ভাজা করার কথা ছিল, তো এটা ওটা হয়ে গেছে। তারপরে ওর বাবা বললো থাক তাহলে ছেড়ে দাও। আমি বলেছিলাম তাহলে রাতে করি, রাতে ভেন্ডি ভাজা খাও, বলছে না দুপুরবেলা গরম গরম ভাতের সাথে ভেন্ডি ভাজা খাবে। তো কি করা যাবে, তো ওই জন্যেই আজকে ভেন্ডি ভাজাটা করছি, এখন করে রাখি। মাসির থেকে আজকে এই যে নটে শাক আর এই কলমি শাক দুটো মিক্স করে শাক নিয়ে নিলাম। মাসি একদম সকালবেলা বাগান থেকে তোলে শাক, জানো তো, অনেক কষ্ট করে। আমি এখন বেরোচ্ছি তাড়াতাড়ি করে সোনাই বাবাকে স্কুল থেকে নিয়ে আসি, কারণ অনেকটা লেট হয়ে গেছে, তো ভাবলাম সাইকেল করেই চলে যাই। স্কুলকে প্রণাম করে দাও, কি হাত জোর করে স্কুলকে প্রণাম করে দাও। হ্যাঁ এই তো, এই তো হয়ে গেল।
কি জল খাসনি? সাইকেল করে এসেছি জানিস।
নেই তো,
এই তো জলের বোতল।
এই তো
হ্যাঁ আর
পাপা এসেছে।
না, বাবার অফিসে গাড়ির পাম্প, সাইকেলে পাম্প দিতে আসলো।
সাইকেলের পাম্প নেই, এটাও কি গাড়ির পাম্প?
হ্যাঁ সামনেরটা মনে হয় আছে। কেমন লাগছে রে, পাম্প একটা কিনতে হবে। বাবারে আজকে যা অবস্থা হলো না গো, কষ্ট হতো না এই পাম্প নেই বলে না। তারপরেও কি বলতো পেছন চাকাতে পাম্প ছিল না। মানে ঠাকুরের কি কৃপা, অ্যাকচুয়ালি নতুন জায়গা তো সেভাবে কিছু চিনি না। স্কুল থেকে বেরিয়েছি, দেখছি ডান দিকে একটা দোকান, আমি দেখি তো। আর অ্যাকচুয়ালি কি বলতো ওই জায়গাটা পুরোটা টোটো স্ট্যান্ড, তো এদিক দিয়ে এদিকে ছাওয়া আছে। টোটো স্ট্যান্ডের ভেতর থেকে যেহেতু দোকানটা কোনোদিনই চোখে পড়েনি, তো আজকে ঠেকা যে ওই জন্য এদিক ওদিক খুঁজে বেড়াচ্ছি, যদি একটা সাইকেলের দোকান থাকতো একটু পাম্পটা দিয়ে নিতাম। ঠিক চোখে পড়লো, তো এই পাম্প দিয়ে নিলাম। এখন আর অসুবিধা হচ্ছে না। বাবারে বাবা, আজকে যখন স্কুলে ঢুকবো সাইকেলটা তালা দিচ্ছি না, আমার পাটা না শুধু যেন ভেঙে ভেঙে পড়ছে, পা এগোতে পারছিলাম না, এত প্রেশার হয়েছে আজকে পা। স্কুল ছুটি, স্কুল ছুটি, খেলছে প্রচুর। এই রাস্তা দিয়ে যাচ্ছি, আবার বিকালবেলা এই রাস্তা দিয়ে আবার আসবো, যেহেতু ম্যামের গলি। তো চলো। হ্যাঁ ক্যাকটাস গাছ, বাহ ঠিকই তো বলেছে, বাহ এই তো কিনে গেছে বুপাই।
এই ক্যাকটাস গাছ,
দেখো দুটো উঠে বসেছে এই যে, আর আমি হেঁটে হেঁটে রোদ। সাইকেলটা আজকে যেহেতু ইমার্জেন্সি বলে নিয়ে গেলাম, দেরি হয়ে গেল। অ্যাকচুয়ালি বাড়িতে একজন দিদি এসেছিল, তো একটু গল্প করছিলাম, তো দেরি হয়ে গেল গো। তাকে এই গরমে সাইকেল না শোনা বেরিয়ে গেছে, তোমাদেরকেই খুঁজছিল।
ও দিদিটা কি ঘরে কি বসে আছে? দিদি
গাড়িটা নিয়ে তো আজকে রাইমস পরীক্ষা ছিল, কি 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 বলেছো ম্যামকে? রাইমস?
ম্যাম সবাইদের না,
এক জায়গায় দাঁড়াও, দাঁড়িয়ে কথা বলো।
ম্যাম সবাইদের নাম বলে বলে উঠে আসলো।
হুম, ম্যামের সামনে?
হ্যাঁ হ্যাঁ ম্যাম, তারপরে আমাকে বল বল
ম্যাম চেয়ারে বসেছিল। এটা না, ওই যে ডায়েরিটা নে, নীল রঙের ডায়েরিটা। তারপর
বললো আমাকে ম্যাম, তারপরে আমি তারপরে তারপরে
কি বল বললো ম্যাম, সেটাই তো শুনতে চাইছি। কি ম্যাম কি বললো? রাইমস বলতে বললো?
হ্যাঁ ওই টিকটক, ওই এক এই এই এতগুলো রাইমস,
কোন রাইমসটা বলতে বললো? হ্যাঁ, তারপর তুই কি কি বলেছিস?
টিকটক টিকটক বিশ্ব পেপার, টিকটক টিকটক,
হুম, পড়ে যাবে পড়ে যাবে, ধর। হুম, আর কি কি বলেছিস? মাই এ হ্যাপি চাইল্ড বলে বলেছিস?
হ্যাঁ হ্যাঁ।
বলতো মাই, Ball.
My house is it. My house is a little house, a happy child am I. I laugh and play the whole day long. I hardly ever cry. I laugh and play the green, green tree.
Hey, I I have a tree.
Eh. I have a tree, a green, green tree to shade me from the sun.
Hmm,
And under it I often sit when all my play is done.
ও আর কি বিটস অফ পেপার বলেছো?
But this
হাসছিস? হ্যাঁ
<laughs>
চল চান করবি। বাড়ি চলে আসলাম, এবার ওদেরকে চান করাবো। যেহেতু রোদ থেকে এসেছে তো বললাম একটু খেয়াল ঘরে, সামনের দরজা বন্ধ করে দিয়েছি, বাইরে প্রচন্ড পরিমাণে রোদ। শাকটা তৈরি করে নেব। দিয়ে দিলাম রসুন, এদিকে শাক, এদিকে শাক কুচিয়ে রেখে দিয়েছি। এই দেখো আজকে ফুল হয়েছে গাছে দুটো, এই একটা আর এই যে এখানে একটা, এই যে। হবে না কেন রবি, গাছে কিন্তু ফুল হতো না, এই মাটি ফেলা হয়েছে, তারপর নতুন মাটি পেয়েছে। সকালে বিকালে দুবার করে জল দেওয়া হয়, আর আমি রোজ ওই চাল ধোয়া জল, ডাল ধোয়া জল সব রেখে দিই, সব ছড়িয়ে ছড়িয়ে দিই, ওই জন্যেই তাড়াতাড়ি হচ্ছে, এক দুটো করে ফুল হচ্ছে, না হলে সব শুকিয়ে যাচ্ছিলো। আমি যখন আসলাম তোমরাই তো দেখেছো কারি পাতা এই যে এখনও আছে, এই যে ভাবো এইগুলো সব হলুদ হলুদ পাতা ছিল সব শুকিয়ে, যখন আমি জল টল দেওয়া মাটি সব ফেলা হলো, ধকধক করে সব গাছ একদম সুন্দর জল জল করছে।
জবা গাছের দেখো কদিনের মধ্যে এ বেরিয়ে গেছে, নতুন পাতা গজিয়ে গেছে।
হ্যাঁ ওই তো পাতা বেরিয়ে গেছে। আরে রোজ জল দেওয়া হয় না, রোজ।
কেটে দেওয়ার পরে নতুন পাতা এতটা বাড়ন্ত ছিল না কিন্তু, সব নতুন নতুন পাতা।
তারপরে এই যে এই নীলকণ্ঠ গাছটা তো একদম ইয়েই হয়ে গেছিলো, যেটা বলে আর শুকিয়ে যে দেখছো তো এরকম হয়ে গেছিলো। আবার এই জল <laughs> দেওয়া রাখছিল, আবার জল টল দিয়ে ওই সারটা দেওয়া, মানে ওই চালের ইয়ে খুব ভালো।
দেহ রাখছিল, দেহ রাখছিল।
আমার মা বলেছে চালের জল ধুয়ে দিবি, ধরধর করে গাছ বাড়ে।
পেয়ারা গাছে কলি এসে গেছে দুটো।
পেয়ারা গাছটা দেখো সোনাই একদম ল্যাক ল্যাক করে, সোনাই আবার দড়ি দিয়ে বেঁধে রেখে দিয়েছে।
এটা কোমরে জোর হয়েছে, ল্যাক ল্যাক করছিল তো।
হুম
এখন তো দড়ি ছাড়াই দেখো, দড়িতে বাঁধা আছে ঠিকই, কিন্তু তার মধ্যেও স্ট্রেট হয়েছে।
হুম হুম তো মাটি দেওয়া হয়েছে না।
দেখো মাটি দেওয়ার পর দেখো কলি এসে গেছে দুটো, দুখানা কলি এসে গেছে।
হুম হুম
আসির পেয়ারা বলে না, ভেতরে লাল হয়।
কলি হলে কি হবে, হবে নাকি থোড়ি, গাছের কোনো জান নেই।
আচ্ছা হোক না হোক সেটা যা হোক এসেছে তো এইটুকু বয়সে সার পাচ্ছিল না।
হ্যাঁ ওইটাই।
শাকটা তৈরি হয়ে গেল। আমাদের এদিকে দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে।
আহ
এটা আমের চাটনি ওর বাবা করেছে।
হুম,
গুড ইভিনিং, এখন বাজে সন্ধে ছটা কুড়ি আর সোনাই বেরিয়ে গেছে টিউশনে। আর আমাদের হঠাৎ করে একটা প্ল্যান, হঠাৎ বলবো না, সকাল দিকেই বলেছিলাম আমার বাবাকে যে আজকে কি যাবে এরকম, কারণ হচ্ছে আমার সাইকেলের পাম্প কিনতে হবে, আর আর কি জানো, ও আরেকটা ট্রাইপড কিনতে হবে। তো একবার ভেবেছিলাম অনলাইনে অর্ডার করবো, পরে ভাবলাম না, একটা ব্যাপার কি বলতো, কিছু কিছু জিনিস আছে হাতে দেখে সেট করে নিয়ে আসা ভালো। তো ওই জন্য ওর বাবা যেহেতু টাইম আছে তো বললো যে চলো তাহলে কিনে নিয়ে আসি। তো এখন যাচ্ছি একটু মার্কেটে, আমি, পুপাই আর ওর বাবা। না এই জুতা না, এই জুতা না, জুতা পরতে হবে, এই জুতা পরো। লাইট চলে। এত দুষ্ট, যেহেতু ওকে নতুন জুতা কিনে দেওয়া হয়েছে, জুতাটা একটু ঢিলা বলে পরতে চায় না জানো।
চল, খুব খুব ভালো হয়ে যাবে এখন।
হ্যাঁ পরো, তখন পরো, বাবা বলেছে তবে তবে গিয়ে পড়ছে।
খুব ভালো ছেলে তো।
করে ঘুমাচ্ছে।
হ্যালো, এখানে পা দিয়ে আর এরকম
হুম হুম, পাটা কেমন করে রেখেছে,
এই সামনে রেখে, আর এ পাটা
হাতটা কেমন করে রেখেছে, হুম
আচ্ছা এইরকম।
কেমন করে
টাটা চলো, আমরা ব্যানার সিটি যাচ্ছি, তোকে একদম নিয়ে যাবো না ব্যানার সিটি, আমি আমরা এখানেই চলে যাবো।
নিজে নিজে উঠে যাস। হ্যাঁ ওরে বাবা রে, ওরে বাপ রে বাপ, দেখ দুষ্টু। এখন আর সামনে দাঁড়ায় না, এখন পিছনে।
দাদা দাদা টিউশনে গেলেই আমি পিছনে বসি।
ও আচ্ছা দাদা,
দাদা যখন টিউশন করে দেয় তখন আমি পিছনে বসি, আর যখন দাদা টিউশন যায় না তখন আমি সামনে বসি।
হ্যাঁ ও
Good good good.
ঘুমিয়ে পড়লো। আমি জানি, জানতাম যে ঘুমাবে, সকালে উঠে তো দুপুরে ঘুমায়নি, বাবার সাথে বসে বসে গল্প করছিল।
ওই মাঝখানে বসলেই ঘুমিয়ে পড়ে।
হ্যাঁ আরাম পায়, তারপর সে পুরো। হুম
পাপা পেট্রোল পাম্পে লাইন
চলো। তারপরে অলরেডি সেল শুরু হয়ে গেছে, সব সেল দেখো না, দেখলেই কিনতে ইচ্ছা করে। হ্যাঁ কোথায় একটাও ট্রাইপডের দোকান চোখে পড়ছে না, সাইকেলের দোকান চোখে পড়ছে না।
বেরিয়ে নিয়ে
কোন সাইকেলটা লাগবে?
হ্যাঁ সাইকেল লাগবে?
হ্যাঁ, আমার ওই সাইকেলটা লাগবে।
আচ্ছা দেখছি দেখছি। ও একশো আশি টাকা এটা। আচ্ছা একই জিনিস, চাইনিজ এটা।
সব থেকে ভালো ওইটা হবে না?
হ্যাঁ ওটা দিয়ে দিন। তো দাম যেরকম কাম তো ওরকমই হবে না। ট্রাইপড খুঁজে খুঁজে পেলাম না, এবার পাওয়া গেল পাম্পটা।
না,
আরেকজনের শুরু হয়ে গেল, সাইকেল লাগবে। কি হয়েছে?
ওইটা নাও না।
পয়সা জমিয়ে নি তারপর। হ্যাঁ এগুলো তো থাকতে পারে।
ইলেকট্রিক।
হ্যাঁ এই যে এটা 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 হ্যাঁ আমি এগুলো দোকানে খুঁজছিলাম, এই তো
ওইটা তারপরে এটা আমাদের মতন লাগছে না,
হ্যাঁ,
এটা সেম লাগছে।
আগে যা যা কেনার ছিল সবকিছু কেনা হয়ে গেল। এবার বাড়ির দিকে সোজা যাচ্ছি। আর ওদিকে সোনারও টাইম হয়ে গেল, সোনাইকেও নিয়ে আসতে হবে।
আমার ঘড়ির বেলটা কিনবে?
কেন শ্রীলেদার্সে ভিড়, শ্রীলেদার্স কোনোদিন ফাঁকা থাকে না। বাপরে বাপ, কত সময় লাগছে এই মার্কেট থেকে বেরোতে। আমরা ওখান থেকে চলে আসলাম, তারপর একটু পড়াগুলো ছিল সেগুলো হলো, এবার খাওয়া দাওয়া হবে। তো চলো হ্যাঁ আজকের ভিডিওটা তাহলে এখানেই সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।